প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে তোমাদের 731 পাতার ভূগোলের যে সলিউশনটি আছে সেটা দেখে নেব, ABTA test paper মাধ্যমিক 2025। চলো তাহলে দেখে নিই কী কী রয়েছে। 1-এর 1, যে প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থ ভূপৃষ্ঠের নিচু অংশে সঞ্চিত হয় তা হলো আরোহণ। 1-এর 2, পলল ব্যজনী গড়ে ওঠে পর্বতের পাদদেশে। 1-এর 3, বায়ুমণ্ডলের যে স্তরে ভূপৃষ্ঠের বেতার তরঙ্গ প্রতিহত হয় সেটি হচ্ছে আয়োনোস্ফিয়ার। 1-এর 4, ITCZ সৃষ্টি হয়েছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে। 1-এর 5, মহাসমুদ্রের কোন স্থানটি মৎস্য আহরণের জন্য অতি বিখ্যাত মগ্নচড়া অঞ্চল? 1-এর 6, চাঁদ, পৃথিবী, সূর্য যখন একই সরলরেখার ওপর অবস্থান করে তখন তাকে বলে সিজিগি। 1-এর 7, খবরের কাগজ এক প্রকার জৈব অভঙ্গুর বর্জ্য। 1-এর 8, উচ্চ গঙ্গা সমভূমির নবীন পলিমাটি গঠিত অঞ্চলকে বলা হয় খাদার। 1-এর 9, ভারতের বৃহত্তম উপহ্রদ হল চিল্কা। 1-এর 10, সামাজিক বনসৃজনে যে উদ্ভিদের চাষ করা হয় সেটি হচ্ছে ইউক্যালিপটাস। 1-এর 11, কোনটি মিলেট জাতীয় শস্য? জোয়ার। 1-এর 12, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোরসায়ন শিল্প। 1-এর 13, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর কান্দালা। 1-এর 14, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশকে বলে পিক্সেল। এবার শুদ্ধ অশুদ্ধ দেখে নিই কি রয়েছে। নিম্ন গতিতে নদী উপত্যকা অত্যন্ত সংকীর্ণ হয়, অশুদ্ধ। বায়ুর গতি সাথে সমান্তরালে গড়ে ওঠে বারখান বালিয়ারি, অশুদ্ধ। 2-1-3, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে বিধ্বংসী ঝড় সৃষ্টি হয়, অশুদ্ধ। 2-1-4, দক্ষিণ ভারতের নদীগুলি নৌ পরিবহনের অনুপযুক্ত, শুদ্ধ। 2-1-5, ভারতকে মৌসুমি বায়ুর বিচরণ ক্ষেত্র বলা হয়, শুদ্ধ। 2-1-6, বর্জ্য পরিবেশের ওপর ক্ষতিকারক প্রভাব সৃষ্টি করে, শুদ্ধ। 2-1-7, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রগুলি সম্পূর্ণভাবে সমসাময়িক, অশুদ্ধ। এবার 1 নম্বরের শূন্যস্থানগুলো দেখে নেব কি রয়েছে। নদীতে জলস্রোত মাপার একক হলো কিউসেক। আয়ন বায়ুর অপর নাম হলো বাণিজ্য বায়ু। 2-2-3, যে উষ্ণতায় বায়ু সম্পৃক্ত অবস্থায় পৌঁছায় তাকে বলা হয় শিশিরাঙ্ক। 2-2-4, আগুলহা স্রোত দেখা যায় ভারত মহাসাগরে। 2-2-5, স্ক্রাবার হলো একটি বিশেষ পদ্ধতি যা বায়ু দূষণ নিয়ন্ত্রণে সহায়তা করে। 2-2-6, ভারতের বাণিজ্যিক শহর বলা হয় মুম্বাইকে। 2-2-7, আন্তর্জাতিক স্তরে যোগাযোগের মাধ্যম হিসেবে ড্যাশের ভূমিকা গুরুত্বপূর্ণ, বিমানের ভূমিকা গুরুত্বপূর্ণ।
2-3 একটি বা দুটি শব্দে উত্তর দাও, যেখানে রয়েছে দেখো মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। উত্তর ভারতে উষ্ণ গরম বাতাস কী নামে পরিচিত? লু। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। কাবেরী নদীর একটি জলপ্রপাতের নাম হলো শিবসমুদ্রম। 2-3-6 কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয় ভূমিরূপ সৃষ্টি করে? ল্যাটেরাইট। 2-3-7 সোনালী তন্তু বলা হয় পাটকে। 2-3-8 ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটির নাম হচ্ছে ইসরো। এবার দেখো বাম ডান কি রয়েছে। ডেকান ট্র্যাপ লাভা মালভূমি, মহানদী হীরাকুদ বাঁধ, আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার, পাঞ্জাব সবুজ বিপ্লব। তাহলে আমরা 731 পাতার যে সমাধানগুলো সেগুলো দেখে নিলাম। পরবর্তী পেজে আমরা পরবর্তী ভিডিওতে আমরা পরের যে পেজ সেটার সলিউশন নিয়ে অবশ্যই তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।